শাকিবের দেওয়া 2 মাস সময়কে স্মরণীয় করে রাখতে চান Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য থাকলেও হুট করে America তে গিয়ে তারা মন মান অভিমান ভুলে গিয়েছে। দেখা গিয়েছে America তে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যেতে সব দিক থেকে আলোচনার তুঙ্গে ছিলেন তারা। দেখা গিয়েছে বিভিন্ন সময় এমন সব কাণ্ড করে গেছে যেগুলো বেশ আলোচনার মধ্যে রয়েছে। কিন্তু এদিকে শবনম ইয়াসমিন Bubly কে America তে রেখে Shakib khan একাই দেশে চলে এসেছে। এ সকল বিষয় নিয়ে আবারও ভক্তদের নানা রকম মন্তব্য শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক এরই মধ্যে এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly। সেখানে শবনম Bubly কে জিজ্ঞাসা করা হয়েছিল Shakib khan এর সঙ্গে America য় কাটানোর সময় নিয়ে আপনি কি বলবেন? উত্তরে শবনম ইয়াসমিন Bubly বলেন, শাকিবের দেওয়া 2 মাস সময়কে আমি স্মরণীয় করে রাখতে চাই। Shakib khan আমাকে America য় আনার পর 2 মাসে যে পরিমাণ আদর যত্ন ভালোবাসা দিয়েছে সেগুলো সারা জীবন মনে রাখার মতো। আমি চাই Shakib khan এর এই দিনগুলোকে এত পরিমাণ ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে চাই সারাটা জীবন, যা সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকে, এমনই মন্তব্য শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।